ও বারে, আরেকটা। এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি? আরে এটা ফালাও না, এদিকে দেখি।
আলহামদুলিল্লাহ।
মাছ নামে গেছে।
গরম নিয়ন্ত্রণে নাকি আছে হিট অফিসার, যে গরম পাচ্ছি আমরা তার আর কি দরকার ভাইরে, তার আর কি দরকার।
স্বপ্নে বিভোর হয়েছি আমি শুধু তোমায় নিয়ে,
তাই না ভাই?
হ্যাঁ,
জানেন কি না
বাঁধি তুমি আশার পথ চেয়ে।
এই সামাদ ভাই, যেখানে কি হইতেছে, আপনারা কি করতেছেন এখানে?
ভাই এনে আমরা এই যে ও বাদাম বেচতেছে, আরে কটকটি, আর আমি কিনতেছি।
এই সাইকেলটা কি, এটা কত বছর আগের সাইকেল আপনাদের?
ব্রিটিশ আমলে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের আগে।
তুমি আমার জীবনের রবি।
সামাদ ভাইয়ের শুটিং এর ইয়া চলতেছে। সামাদ ভাই কি করতেছেন আপনি? এটা কি পাঞ্জাবি পরতেছেন?
এটা আমাদের এই যে ঐতিহাসিক পাঞ্জাবি। আমি ইন্তেকালের পরে এগুলো নিলামে উঠবে।
আপনার ইন্তেকালের পরে এটা দায়িত্ব কে নিবে?
এগুলো নিলামে উঠবে। এই যে দায়িত্ব নেবে আমাদের এই যে পার্সোনাল সেক্রেটারি
রকি
রকি সাহেব কি ভাই আছে, ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের সেক্রেটারি।
তারপরে যে বিশ্ববিখ্যাত ভিডিওগ্রাফার এই যে সজল খান পানি খাচ্ছে, লুঙ্গি পরে ভিডিওগ্রাফার। এই ভিডিওগ্রাফার দেখলাম যে লুঙ্গি পরে শুটিং করতে আসছে। এই যে যে ভিডিও এডিটর ঠিকানা টিভির, খুব সুন্দর এডিট হয় এবারে।
আমাদের
দাদা সাজবি।
একটু একশো পাড়ে কি হতে খাইছি।
ও প্রিয় নবী, প্রিয় নবী,
আমাদের সামাদ ভাই এই যে বুড়া সাজতিছে। ভাই আপনারটা কি আপনি নিজেই পারেন পারফেক্ট?
আমার আমার আমি অন্য কেউ ভালো করাইতে পারে না। আর
আমরা চেষ্টা করেছি কিন্তু হয়নি, আমরা চেষ্টা করি কিন্তু হয় না।
প্রিয় নবী, ভাবনার কোল জুড়ে শুধুই তুমি মিশে আছো মন প্রাণে, সাফায়াতে রেখো আমায়, নিও তোমার কাছে টেনে।
আমার এটা ফটো স্কোপ।
ভাবনার কোল জুড়ে শুধুই।
এই যে সেই বিশ্ববিখ্যাত পাগড়ি আমাকে সামাদ ভাইয়ের।
এই হলো বাকি
হ্যালো বিশ্ব, আজকে কারে হ্যালো হবে সামাদ ভাই?
আজকে হ্যালো হবে হিট অফিসার।
ও এটা
হিট অফিসারকে
এটা মোবাইল।
মোবাইল শুটিং শেষে আবার ধোয়া লাগে।
পুষ্করিণীতে নামছে।
এই টেপ কই, টেপ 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 মারতে হবে।
মিশে আছো মন প্রাণে, সাফায়াতে রেখো আমায়, নিও তোমার কাছে টেনে। তুমি আধারে আলো,
মারুফ ভাই,
আশার প্রদীপ জ্বালো, আলোকিত হলো বিশ্বভূমি।
লাভ ওই দেখে পিছনে
ভাই আমার নামতে হবেই।
সব তোর করা লাগবে না।
মাগে তাহলে ওটা
এই যে এডিটর আর অভিনয় অভিনেতা দুইটা একসাথে সে এখন পানিতে নামিচ্ছে।
বুঝকে লাগাই দিলাম।
দিয়ে দে দে ভাই দে।
রকি ভাই কি এটা কোনো ইয়া নাই? না না, আজকে এটা আমি শুধু দেখছি, আজকে অবসর।
এটা কি মাছ? পুষ্করিণীতে শুটিং করতে মাছ ধরে ফেলছে।
ধর লেখা মারুফ ভাই, তা মারুফ ভাই না শুটিং করার আগে না আছে মাছ ধরে খাইতো,
মাছের লেজ দেখে বুঝলে,
মাছের লেজ বুঝলে। আল্লাহ ও আল্লাহ
ও বারে আরেকটা, এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি?
ভাই দৌড় মারবে জিএল মাছ
আরে এটা ফালাও না, এদিকে দেখি।
হোসাইন ভাই মানে
এই মারুফ ভাই আপনি দেখে ডুবে যাচ্ছেন।
দৌড় মারবে ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ
মাছ নামে গেছে,
তো তেলাপিয়া মাছ না ও লাভ।
মাছ চলে গেছে না, আরেকটা মাছ ধরে নিয়ে এলো আমাদের মারুফ ভাই।
মেরে ফেললেন।
এই যখন বিশাল খারাপ লাগে হঠাৎ করে যে পিসাব ফিরে আসি সেই নিয়ন্ত্রণ হয়ে যায়, মানে বৃষ্টি হলে নিয়ন্ত্রণ হবেই, হ্যাঁ নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত। ওর যদি কোনো দরকার হয় তা ও পানিতে আসবে, আমি যাব না, ইকেনে যা হওয়ার হবে কিন্তু রাখবেন জি। তাই আর আর কতদিন
আচ্ছা এই সামাদ ভাই কতদিন ধরে আপনি এই পানিতে?
ওই হিট পড়াতে আমি আসি, নিয়ন্ত্রণ হলে চলে যাব।
হাগামুতা কই হচ্ছে আপাতত?
ওই সব ওই চলছে আর কি, ওই চলে। এই গরমে ভাল লাগে না, এই গরমে ভাল লাগে না, ভাল লাগে না ঘর বাড়ি, কেমন গরম পড়ছে রে ভাই দুনিয়া যাবো ছাড়ি, হাই এমন গরম পড়ছে রে ভাই দুনিয়া যাবো ছাড়ি।
গরম নিয়ন্ত্রণে নাকি আছে হিট অফিসার, যে গরম পাচ্ছি আমরা তার আর কি দরকার ভাইরে, তার আর কি দরকার। ওরে বুঝেছি ভাই দুর্নীতিতে করবে সে ঘর বাড়ি, এই গরমে এই গরমে মনে হয় যে দুনিয়া যাব সারি। হাই, এই গরমে মনে হয় যে দুনিয়া যাব সারি। হুম।
কি আশ্চর্য, এখন বলো মনে যা আছে তাই করছে, তা ফিরে যাচ্ছে।